আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব পায়েশ রান্নার রেসিপি। খুবই অল্প সময়ে ঝটপট করে কিভাবে পায়েশ রান্না করবেন সেটি আপনাদের আজ দেখাবো। এজন্য আমি প্রথমে পোলার চাউল দিয়ে ভাত রান্না করে নিয়েছি। আমি এখানে 1.5 মুঠের মতো চাউল নিয়েছি। দেখুন আমার ভাত রান্না হয়ে গিয়েছে। পোলার চাউলটা এভাবে ঝরঝরে হবে। শুধুমাত্র পানি দিয়ে এবং সামান্য লবণ দিয়ে আমি ভাতটা রান্না করে নিয়েছি। এখন আমি হাঁড়িতে 1.5 লিটার দুধ জাল করে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব দুটো তেজপাতা, দুটো দারচিনি এবং দুইটা এলাচ। এগুলো দিয়ে আমি দুধটাকে ভালো করে জাল করে নিব। দেখুন আমার দুধটা ফুটে উঠেছে। এটা এখন ভালোভাবে আমি জাল করে নিচ্ছি। জাল করে নেওয়ার এই পর্যায়ে কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে আমি এর মধ্য থেকে এই যে তেজপাতা এবং দারচিনিগুলো দিয়েছিলাম এগুলো একটা একটা করে তুলে নিচ্ছি। এতে করে খাবারের সময় মুখে পড়বে না এবং অস্বস্তি লাগবে না। এখন এই জাল করা দুধ আমি যে পোলার চাউল দিয়ে ভাত রান্না করেছিলাম এর মধ্যে একটু একটু করে দিচ্ছি। দিয়ে এটাকে আমি ভালো করে মিক্সড করে নিব। যে পরিমাণ প্রয়োজন হয় পরিমাণ মতো আমি দিয়ে এটাকে একটু মিক্সড করে নিচ্ছি। এখন এটাকে আমি দুধের হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে একবারে দুধের মধ্যে দিয়ে দিবেন না, তাহলে ভাতটা দলা পেকে যেতে পারে। আমি যেভাবে করেছি এভাবে করে দিবেন, তাহলে ভাতটা ঝরঝরে থাকবে, দলা পাকবে না। ভাতটা দেওয়ার পর অনবরত নাড়তে হবে যেন নিচ থেকে লেগে না যায়। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, খুব সামান্য লবণ দিব। এটাকে এখন ভালো করে অনবরত নাড়তে হবে। দুধটা ঘন হয়ে যাওয়া পর্যন্ত আমি এটাকে অনবরত নাড়তে থাকবো। দেখুন আমি অলওয়েজ নাড়ছি, আমি নাড়তে নাড়তে দেখুন দুধটা অলরেডি ঘন হয়ে গিয়েছে। এখন আমি এ পর্যায়ে দিয়ে দেব চিনি 1.5 কাপ পরিমাণ। কেউ যদি মিষ্টি বেশি পছন্দ করেন তাহলে আরও বাড়িয়ে দেবেন মিষ্টির পরিমাণ। দিয়ে দিলাম এর মধ্যে কিছু কিশমিশ, আপনারা বাদামও অ্যাড করতে পারেন। এখন এটাকে নেড়ে চেড়ে আমি চুলাটা অফ করে দিব। আমার পায়েসটা হয়ে গিয়েছে। দেখুন এই যে বাটিতে সার্ভ করে নিয়েছি। আমার পায়েসটার ফাইনাল লুক এটা আমি আপনাদের চামচ দিয়ে দেখাচ্ছি। এটা মানে ঘনত্বটা কেমন হয়েছে। এটা খুব বেশি ঘন হবে না।